আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি আপনাদের মাঝে খুবই চমৎকার, যারা জিন সাধন পরিসাধন করেন তাদের জন্য আমি এই আকিক আতশি পাথর নিয়ে হাজির হলাম। এই পাথরগুলো, এই তসবিগুলো এমনও পাওয়ারফুল, এমনও শক্তিশালী, যদি আপনারা এই তসবি দিয়ে সাধনা করতে চান, যাদের এক সপ্তাহ সময় লাগে বা এক মাস সময় লাগে বা 40 দিন সময় লাগে, তাদের জন্য এটা 3 দিনেই কাজ হয়ে যাবে। এটা খুবই শক্তিশালী একটি আকিক পাথরের তসবি। এগুলো হয়েছে খুবই বড় দানা, খুবই চমৎকার। এগুলো আমার কাছে পাবেন খুবই অল্প দামে। যারা কবিরাজ তাদেরকে বলবো যে এই তসবি দিয়ে যদি কাজ করেন তাহলে আপনারা সফলতা পাবেন। আর যারা অনেক দিন ধরে কাজ করেন তাদেরকে আসলে বেশি কিছু বলতে হয় না, তারা এগুলো দেখে বুঝবে যে এই জিনিসটা কেমন, কতটুক শক্তিশালী হতে পারে। এগুলো যারা নেবেন আমি আপনাদেরকে এটা জাগ্রত করে দিব, যাতে আপনারা কবিরাজি করতে পারেন এবং বিভিন্ন সাধনা করতে পারেন। এগুলো আসলে জাগ্রত না করলে এগুলো কাজ হয় না। তো অনেক মানুষই আছেন আমাকে বলতেছেন যে তসবি যদি থাকে তাহলে দেখেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, এই ভিডিওটা বানাইতেছি তাদেরই জন্য। আপনারা যদি চান আমার কাছ থেকে নিতে পারবেন, আমি একদম অল্প টাকায় দিয়ে দেব। এখানে আমার কোনো লাভ নাই, আমি লাভ রাখবো না। যেটা কেনা হয়েছে আসল দাম সেটাতে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই তসবি দিয়ে জিন সাধন কন, পরিসাধন কন, যে কোনো সাধনা আপনারা এক তুড়িতেই করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে অনেক বড় দানা, এগুলো হচ্ছে আসলে অনেক বড় দানা। অনেক মানুষের প্রতারণা হচ্ছেন, অনেক তান্ত্রিক কবিরাজটা এগুলো বিক্রি করে এবং অনেক পেজে দেখবেন ফেসবুকে অনলাইনে যারা দেয়, আসলে ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, ওগুলো এক নাম্বার পাবেন না। আর এটা একটার সাথে একটা ঘষা দিলে আপনার আগুন জ্বলবে, মিস নাই। এগুলো হচ্ছে অরিজিনাল আকিক আতশি। তো এগুলো একটার সাথে একটা যখন লাগাবেন আপনার 100% যদি আগুন না জ্বলে আপনার এক টাকাও দিতে হবে না, আপনার পুরো টাকা রিটার্ন করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই তসবিটা যখন জাগ্রত করব, যখন আপনার আমলে বসবেন এগুলো দিয়ে, এগুলা শুধু এটা হয়েছে 33 দানার তসবি। তো 33 দানার তসবি নিতে পারেন, অথবা 100 দানার তসবি আছে, সেটাও আমি দেখাইতেছি আপনাদেরকে। এই হয়েছে 100 দানার তসবি, এটাও হয়েছে বড় সাইজ, ছোট না। এটা দিয়েও কাজ করতে পারবেন। এটা অনেক বড়, এটা অনেক বড় তসবি।
হ্যাঁ, আশা করি যারা কবিরাজি করেন তারাই শুধু বুঝতে পারবেন। এটা হয়েছে অনেক বড় এবং অনেক শক্তিশালী এটা একটা তসবি। এগুলো দিয়ে জিন পরি 100% যদি না আসে, আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনারা যারা সাধন করে কোনো ফল পান না, এই তসবি নিয়ে আপনারা আমল করেন, আপনারা জিন পরীকে ডাকেন, যদি সফলতা না পান ইনশাল্লাহ আমি পুরো টাকা রিটার্ন করে দিয়ে দেবো। তো অন্য কেউ এইভাবে আপনাদেরকে বলবে না, তবে আপনাদের সুবিধার্থে আমি এই তসবিগুলো দেখাইতেছি। অনেকেই আমার কাছে চায় যে ভাইজান যদি তসবি থাকে তাহলে দেখায়। তো আসলে এই তসবি ছিল না আমার কাছে, তো আমি নিয়ে আসছি। বেশ অনেক তসবি আছে, আসলে সব কটা তো দেখানো সম্ভব না, তাই আর কি 3-4টা টেমে আমি দেখাইতেছি, আপনারা দেখতে পারেন। যার যেটা ভালো লাগে বলতে পারেন, আমি ইনশাল্লাহ তাদেরকে দিয়ে দেব। যদি আমার কাছ থেকে নেন আমি এগুলাকে জাগ্রত করে দেব ইনশাল্লাহ, জাগ্রত করে দেব। তার সাথে আমি 3টা গুরুমুখী বিদ্যা দিব আপনাদেরকে। এই গুরুমুখী বিদ্যা দিয়ে আপনারা জিন সাধন করবেন, এই তসবি দিয়ে টানবেন। 100%, 1000% চ্যালেঞ্জ আমি বলতেছি, জিন হাজির হবেই হবে। যদি না হয় তারপরে আপনি আমাকে বললেন। তো আরেকটি কথা, আর হিন্দু শাস্ত্রে যারা আমল করতে যান, যেমন কালী সাধন, গঙ্গা সাধন, সূর্য সাধন, যারা হিন্দু শাস্ত্রে তাদের জন্য এই রুদ্রাক্ষর মালা নিতে পারেন। তো ভালো মানের রুদ্রাক্ষর মালা, এটা একদম অরিজিনাল, এগুলাও জাগ্রত করে দেব যদি কেউ নেন। এগুলো অল্প টাকায় পাবেন আমার কাছ থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় দানা, এটা হচ্ছে সর্বোচ্চ বড় দানা রুদ্রাক্ষর মালা, এটা হচ্ছে সর্বোচ্চ বড় দানা, নিতে পারেন। আর এটা হচ্ছে একটু ছোট দানা, এটা হচ্ছে একটু ছোট, আর এটা হচ্ছে বেশি বড়, এটা হচ্ছে সর্বোচ্চ বড়। এটা দেখতে পারতেছেন তো এটা কতটুকু বড়। তো এগুলো সবই হচ্ছে কার্যকরী, যারা কবিরাজি করেন তারাই শুধু বুঝবেন, যারা তান্ত্রিকটা আছেন, বড় বড় তান্ত্রিক কবিরাজটা আছেন, তারা শুধু জানবেন এগুলো কি জিনিস, আর অন্য কেউ আসলে এগুলা জানবে না। তো আমি এগুলারে খুব সুন্দর করে জাগ্রত করে দেব। আমি অনেকটি আনছিলাম, প্রায় 500 পিস, এগুলো আসলে সব বিক্রি হয়ে গেছে। আমার কাছে আছে, স্টকে আছে খুব সীমিত, বেশি নাই। আমার কাছে আছে 9 পিস মাত্র। এগুলো আছে 3টা আর এগুলো আছে কয়েকটা, তো মোট 9 পিস আছে। এগুলো আসলে সব শেষ। আর এই রুদ্রাক্ষর মালা আছে 2 পিস, এই দুটোই আছে আর নাই। অনেকটি আনা হয়েছিল, সবটি আসলে শেষ হয়ে গেছে। কাস্টমার এত পরিমাণের চাহিদা, এগুলো আসলে থাকে না, এগুলো শেষ হয়ে গেছে। তো আমি সামনে আরও সুন্দর সুন্দর পাথর এবং এই নিয়ে আসবো, আপনাদের যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলা দিয়ে আপনারা তসবি 100 দানা যারা নিতে চান এগুলার দামটা একটু বেশি পড়বে, আর যারা 33 দানা নিতে চান তাদের জন্য একটু কম পড়বে। এগুলো হচ্ছে 100% অরিজিনাল, এগুলো আমার কাছে কোনো ডুপ্লিকেট কোনো জিনিস পাবেন না।
যারা বলবে যে এগুলো অরিজিনাল, এগুলাই হবে বা আমল করেন, আসলে তা না। এগুলাকে জাগ্রত করতে হয়, জাগ্রত না করলে আপনার কোনো কাজই হবে না। এগুলো জাগ্রত করতে হবে, সেটা আগে জানতে হবে কিভাবে জাগ্রত করতে হবে। সেটার গোপন গোপন ভেদ শুধু আমিই জানি, আর অন্য কেউ জানে না। কারণ আমি নিজেও একজন তান্ত্রিক, আমি নিজেও একজন কবিরাজ, আমি নিজেও একজন কবিরাজি করি। তো আসলে অনেক ব্যস্ত থাকি, ব্যস্তর কারণে আমি ই করতে পারি না, আপনাদেরকে ভিডিও দিতে পারি না ঠিকভাবে, সঠিকভাবে। তো ইনশাল্লাহ আশা করি আমি প্রতি 3-4 দিন পর পরই আপনারা ভিডিও পাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক মানুষের চাপ, অনেক রোগীরা আসে, তো এই কারণে আর কি বেশি একটা ই করতে পারি না, সময় দিতে পারি না, এই কারণে ভিডিও ছাড়তে পারি না। এর জন্য আসলে খুবই আমি দুঃখিত। তো তখন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।